নিউজিল্যান্ডের বিপক্ষে টাইগারদের দাপুটে ব্যাটিং, রেকর্ডময় ব্যাটিংয়ে বাংলাদেশের ইনিংসে জোড়া সেঞ্চুরি। ১৯ থেকে ২০ বছর আগের একাধিক রেকর্ড ভেঙে করলেন চুরমার। অধিনায়ক নুরুল হাসান সোহানের পাশাপাশি সেঞ্চুরি তুলে নেন মাহিদুল ইসলাম অঙ্কন। সেঞ্চুরিয়ান দুই ব্যাটার নিজেদের মধ্যে গড়ে তোলেন ২২৫ রানের বিশাল পার্টনারশিপ, যেটা বাংলাদেশ এ দলের এ যাবৎকালের সর্বোচ্চ রানের জুটি। অঙ্কন সোহানদের এমন ব্যাটিংয়ের ওপর ভর করে রেকর্ডময় পুঁজি পায় বাংলাদেশ। বুধবার সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ এ দল। টস জিতে টাইগারদের আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় কিউইরা। নাইম শেখ ও পারভেজ ইমন নামেন ইনিংস শুরু করতে, কিন্তু দলীয় মাত্র ১২ রানের মধ্যেই ইমনের বিদায়। তিনি করেন মোটে ৮ রান। এরপর এনামুল হক বিজয় জুটি গড়ে তোলেন নাইমের সাথে, কিন্তু দুর্ভাগ্যজনক রান আউটের শিকার হয়ে বিজয় বিদায় নেন ৩৪ বলে ৩৯ রানের দারুণ সম্ভাবনাময় ইনিংস খেলে। বিজয়ের মতোই ভালো শুরুর পর উইকেট হারান ৪১ বলে ৪০ রান করা নাইমও। ৩ উইকেট পতনের পর জুটি গড়ে তোলেন নুরুল হাসান সোহান ও মাহিদুল ইসলাম অঙ্কন। ইনিংসের ১৬তম ওভারে তাদের পার্টনারশিপের শুরু, শেষ হয় একেবারে ৪৭তম ওভারে গিয়ে। তার আগে সেঞ্চুরি তুলে নেন সোহান। বাউন্ডারি আর দৌড়ে রান নেয়ার দারুণ মিশেলে দায়িত্বশীল ব্যাটিং অধিনায়ক সোহানের। আউট হওয়ার আগে ১০১ বল খেলে সমান ৭টি করে ছক্কা ও ৪ হাঁকিয়ে করেন ১১২ রান। সোহানের পার্টনার মাহিদুল ইসলাম অঙ্কনও দারুণ এক সেঞ্চুরির দেখা পান। ১০৮ বল খেলে ৭টি ৪ ও ৫টি ছক্কায় অঙ্কন করেন ১০৫ রান। সোহান অঙ্কনের জুটিতে বাংলাদেশ পায় ২২৫ রান। তারা ভেঙে ফেলেন বাংলাদেশ এ দলের হয়ে ২০১৮ সালে জাকির ও মুমিনুলের করা ২১০ ও ২০০৫ সালে শাহরিয়ার নাফিজ ও মেহরাবের করা ২০৯ রানের জুটির রেকর্ড। এখন বাংলাদেশ এ দলের হয়ে সর্বোচ্চ রানের পার্টনারশিপের মালিক সোহান আর অঙ্কন। শেষ দিকে ব্যাট করতে নেমে ১০ বল খেলে অপরাজিত ১৩ রান করেন মোসাদ্দেক সৈকত। শামীম পাটোয়ারি ১ বল খেলে অপরাজিত থাকেন ১ রান করে। সব মিলিয়ে ৫০ ওভার শেষে বাংলাদেশ এ দল করে ৩৪৪ রান। ২০০৬ সালে জিম্বাবুয়ে এ দলের বিপক্ষে করা ৩৩১ রান টপকে এটাই এখন টাইগার এ দলের দ্বিতীয় সর্বোচ্চ দলীয় পুঁজি। ২০১৮ সালে আয়ারল্যান্ড এ দলের বিপক্ষে করা ৩৮৬ রানের রেকর্ড এখনও ১ নম্বরে।